হাই, আমরা চলে এসেছি এখন মেসেঞ্জার, আপনারাও চলে আসুন।
এই সাবধানে।
Flashback.
জলের স্পিড দেখে নাও, তাহলে আওয়াজটা দেখে নাও শুধু তোমরা। এই যে সব আমাদের সব ফ্যামিলিগুলো নামছে।
এ সাবধানে, এ চটি পিছলাবে, চটি পিছলাবে। রোহিত কি ছবি তুলবো? পোস্ট দে আরেকটা। Next next.
তো চলো তোমাদেরকে ওই ভিউটা একটু দেখাই। এখন শুধু পাহাড়, এখন মনে হচ্ছে পাহাড়ে আমি চড়ছি তাই মনে হচ্ছে। তো আমাদের এখানে কোনো যাওয়ার রাস্তা নেই, এখান থেকে ব্লক আছে, মানে এখানে জলটা একটু বেশি। আর এখানে সেরকম মনে হয় মাছও নেই, ঠান্ডা জল। তো স্রোতটা দেখে নাও একবার।
তবে এখনো অনেক জায়গা ঘুরতে বাকি আছে। বা চেহারা তো বিশাল ফটোম্যান হয়ে গেছে। বলে দাও লাইক কমেন্ট করবে, বলে দাও জোরে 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 জোরে। না, এসে কেমন লাগছে রোহিত?
ভালো
কতটা ভালো?
এখন সব ঘুরে ফুরে আসলাম ওদিক থেকে, ড্রাইভার ঘুমাচ্ছে মনে হয়। আর এই যে আমরা সবাই মুড়ি খাচ্ছি এখন, মুড়ি চানাচুর সব কিছু আছে।
লঙ্কা আছে, লঙ্কা
এখানে কয়েকজন ভিডিও করে কথা বলছে, এখানে খাচ্ছে।
নাচ বললো, নাচ নাচে গাছু আছে।
ঘুরে আসবো এসে তারপরে।
সাইড করে দিয়ে রাখবে। চলো।
এই তো আমরা এখন মেসেঞ্জার ড্যামে আছি। ড্যাম থেকে এখন যে বোট পার্কিং আছে সেই বোট পার্কিং এখন চাপার সিদ্ধান্ত নিচ্ছি। তো দেখি কে কে চাপে না চাপে। আমি তো চাপবোই আগে ফার্স্ট, আমি হাত তুলে দিয়েছি।
কে কে চাপবে?
তো আমি তো চাপবোই।
তো আমার ভাই চাপাবে আমার।
যায় 150 টাকা করে টিকিট।
না, 100 টাকা।
পানি খেতে লাগবে আমার।
তো যেটা ভিউ আছে চরম ভিউ, সেটা আমরা কাছে যাই তাহলে আরো ভিউটা একটু পাবো।
100 টাকা টিকিট চাপবি?
না না, চাপবো না, চাপবো না, আমি ডুবে যাবো আগে।
কে চাপবে?
তো ভাই ড্যামে যাবে না বোর্ডে যাবে?
পয়সা আছে? কত টাকা আছে?
আমি সব ড্যামটা ঘুরে আসছি।
100 টাকা।
100 টাকা তাহলে হবে।
চাপবো না, চাপবো না, চাপবো, হ্যাঁ চাপবো, হুম চাপবো।
রে যাবো তো কোথায় এলাম বলো এটা?
এটা হলো নৌকাতে চাপবো, যে হলো
বাবা রে কি ঢেউ! ওই ব্রিজটাতে যাওয়ার ইচ্ছা ছিল, ওই ব্রিজটাতে যাওয়া হতো না। কোথায় এসছো এটা?
এখানে
বলো না,
ভাড়া, ওটা ভাড়া গেট।
আলিনা, রোহিত, এ পাহাড়ে উঠবা?
তো হাই গাইস, এখন পাহাড়ে উঠছি। তো ড্যামের ওই পারে যাইনি আমরা, অর্ধেক ঘুরে পালিয়ে এসেছি। তো আমরা এই পাহাড়ে উঠছি এখন। তো আমার তো এই দেখো রাস্তা এখানে, আমি এখান থেকে উঠতে এইটুকু উঠতে গিয়ে হাঁপে গেছি। তো চলো পাহাড়ের উপরে যাই, দেখি পাহাড়ের উপরেটা কি আছে।
পানি নাই, পানি নাই, পানি হবে না, পানি হবে না। বাস, বিশাল বড় মানুষ পাহাড়ে উঠছে, দেখা যাক উঠতে পারে কি। উঠুক।
না, এখানে আমার আখড়ি গেছিল, ওখানে বসেছিলাম আমি।
ও সেই দৃশ্য।
তো পাথর পাথরের গাছ বেরিয়ে গেছে একবারে মোটা মোটা, ঘেমে ঘেমে সব একাকারে দেখো। হ্যাঁ, ঘেমে ঘেমে সব।
ঠিক আছে, রাখলাম। চ আমরা ঘুরে আসি। অনেকটা জার্নি করে নিয়েছি এখন, মোটামুটি আর কিছুটা গেলে একদম টপে উঠে পড়বো।
গাইস আরো আছে।
হে সাবধানে, সত্যি চরম দৃশ্য। এখানে যদি একবার পা পিছলে যাই, মোটামুটি অনেকটা হাইট, অনেকটা। এরা ছবি তুলতে ব্যস্ত।
পাথরের থেকে গাছ বেরিয়ে গেছে, কিছু বলার নেই। ঘুরতে আসলে তো একটু কষ্ট করতেই হবে।
তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ঘিরে দিয়েছে
ও ফো, সেই সেই পুরো পাথরটার ভিতরে,
ভিতরে। রাস্তা আমাদের এদিকে এখনো আছে,
এখনো শেষ হয়নি রাস্তা।
এখন যে Sk BOY যাচ্ছে ধরতে ধরতে কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নেই, ওরা দূরে চলে গেল।
কিন্তু এখনো পর্যন্ত যায়নি কেউ মনে হয়।
তো তোমরা যদি কেউ মেসেজে এসে থাকো তাহলে ভুল করে এই পাহাড়ে চেপো না।
নামবো কি এরা?
আর একটু গাইস চলে এসছি।
আরেকটু আছে, তাহলে এটাই লাস্ট স্টপ, তাছাড়া আর ওপর নাই। ও কে নাজারা, পেরেছি।
কোথায় আছিস? কোথায় রে? দেখিস সাবধানে।
একবার দেখে যদি একটু কষ্ট হলো যদি আসো তোমরা, একটু বলছি একটু কষ্ট হলো
ফুল বাজেট,
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা তো গাড়িতে এসেছি, পার্সোনাল গাড়িতে, তাই জন্য একটা দেখে নাও, আমার ভিউটা দেখে নাও। শুধু আমরা তিনজন আসতে পেরেছি, আর তাদেরকে ঘুরে পালিয়ে গেছে সবাই ভয়ে। দেখতে পাচ্ছ যে কি প্লেসটা একবার দেখে নাও, যদি একটু কষ্ট হলো যদি আসো তোমরা।
এখন আমাদের Sk বাস যাচ্ছে,
দেখে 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 আস্তে আস্তে।
তো গাইস এ নামা অত সহজ না, একবারে দেখতেই পাচ্ছ একটু ডিসব্যালেন্স হলে একবারে সোজা নিচে, তাই সাবধানে সাবধানে আমাদেরকে পা ফেলে যেতে হচ্ছে। এই যে পাথরটা পড়লে কি হবে বলো তো?
তো এখন যে নামছে, নামতে অতটা কষ্ট লাগছে না মনে হচ্ছে আমারও, কিন্তু উঠতে আসলেই বুঝতে পারবা। আমি এখন নামি, যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছটা একটু বসি, ওখানে বস একটু বস, তারপরে আবার রওনা দেবো আমরা এখান থেকে পাথরচাপড়ি।
আরেকজন কই?
সকালবেলা দাঁত মাজা হয়নি।
চলো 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 চলো। আরেকজন কই? আরেকজন?
আরেকজন চলে গেছে নিচে।
না না আরেকজন আছে।
চপ্পল কিসকা है? চপ্পল লে লো।
তুমি জুতো নেবে নাকি হাতে?
দেখবো না।
বেরিয়ে গেছি আমরা, পাথরচাপড়ি যাওয়া হবে আমাদের রাস্তায়, তোমরা দেখতেই পাবে।
ফাইনালি
ওই এটাই তো,
এ পার হয়ে গেলাম তো, এ পার হয়ে গেলাম তো।
এটাই তো,
তো গাইস 12 বছর পর আসছি, তো কিছু মাথায় কাজ করছে না, জায়গাটা পুরো মনে হচ্ছে অচেনা জায়গা তো পাথরচাপড়ি আমরা ফাইনালি পৌঁছে গেছি।
দেখো ছামা পেলে দেখো গাড়িটা ভাই। হ্যাঁ পেছনটা খুলো খুলো খুলো, গরম লাগছে খুব।
ফাইনালি গা ধুতে, সব গা ধুতে না চান করতে,
স্নান করতে,
গোসল করতে, গোসল করতে।
মেলা রাত্রে বসবে, এখনো ভাঙছে।
হ্যাঁ মেলা শেষ হয়ে গেছে।
ও মেলা শেষ তো।
পুকুর আছে ওইদিকে, ওইদিকে ওইদিকে পুকুর আছে ওইদিকে।
কই রোহিত কই? কি হলো রোহিত? গাধিয়া গাধিয়া গাধিয়া।
সন্ধ্যাবেলায়।
তো মানুষে হিন্দু মেন্দু বলে বলে।
এ পানি গরম হয় তো। আর কই? হ্যাঁ
হ্যাঁ, ওই ইফতারের পানি, এ পানি
পানি নষ্ট করা যাবে না,
পানি নষ্ট করা কি দরকার?
একটা পাইপ থাকতো,
একটা পাইপ ছিল মিহি ধরনের পাইপটা দিয়ে এমনি নিয়ে নিয়ে পানি দিত। আর এখন দেখো সে জায়গা কি করে
বোর্ড আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাইপটা
করে প্রত্যেকে পাইপ।
এই বলুন স্যার, ওখানে কি কি হয়েছিল?
হ্যাঁ দেখুন, Sk বসের ওখানে নাম লেখাও ছিল, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন। আসার পথে আপনাকে দেখানো হবে। এখন আমরা যাচ্ছি বাবার দরগায় যাচ্ছি, আপনাদেরকে দেখানো হবে। রাস্তাটা দেখুন কত ভয়ঙ্কর রাস্তা, দেখুন আপনারা দেখতে পাবেন।
সব জায়গাতে ব্যবসা, এতটুকু পানি, ওই পানি তুলে।
তো আমাদের লাস্ট খাওয়া দাওয়া শেষ নাইটের, এবার সোজা বাড়ি।